আসসালামু আলাইকুম। গাড়ি বিক্রয় করা হবে। গাড়িটা দেখেন, একদম নিউ গাড়ি। এ ধরনের আমাদের কাছে অনেকগুলো গাড়ি আছে। এগুলো হচ্ছে গ্যাসের গাড়ি, গ্যাসে এবং তেলে চালাতে পারবেন। একদম নিউ কন্ডিশনের গাড়ি।
গত
এগুলো নয় সিটের গাড়ি।
ছিলাম
যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন।
হঠাৎ দেখলাম যে একটা মানুষ কানে দুল, মনে করেন যে বাড়াইতে পারছে না।
যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করুন। ধরনের একদম ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের গাড়ি আছে। ব্যাক গিয়ার।
আমি কি করবো মানুষ? আপনি দশটা গাড়ি ভাড়া
যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করুন। এই ধরনের একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি
ইনকাম না করে, তাহলে আপনার ইনকাম যদি তারা না করে।
আমাদের কাছে বেশ কিছু গাড়ি আছে একদম ফ্রেশ কন্ডিশনের। যারা এই ধরনের গাড়ি নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন। এটা হচ্ছে নয় সিটের গাড়ি, আট সিটের গাড়ি আছে, নয় সিটের গাড়ি আছে, ড্রাইভার সহ। যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা খালিশপুর, মহেশপুর, ঝিনাইদহ। আসসালামু আলাইকুম।